রাসুল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধন কুবের বলেন রসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কিনা এর কারণ কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেশ তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ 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 ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলে রাসুল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে কালা মুল্লা মাজিদে বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ কোরআন সর্বপ্রথম বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রসুল্লাহ সাল্লাহ

বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আব্দুল্লাহি ওয়া রাসূলুহু নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসূল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হল আপনার বান্দি সুমান তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইলাহ আইল্লাহ ও আসাদু আল্লাহ আব্দুহু ও রসুল উহু তিনি আল্লাহর আব্দ তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহ রসুল বিনয়ের কারণে আল্লাহ হাবিব সাহ ইসলাম পরে রাসূল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নিবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসা ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করুন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল্লাহ আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহর রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি ওনার পরে আর কোন নবী আসবে চিল্লায় বলেন হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন মায়ের কি কি করবা মাই উপরে ওষুধ নাই ঠিক কিনা না আল্লাহর হাবিব সাইয়ে ইসলাম তিনি ছিলেন শেষ রাসুল سيدنا আদম আলাইহিস থেকে শুরু করে ঈসা আলাইহিস পর্যন্ত এই যে নবী আশার দ্য চেইন এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এ দুনিয়াতে পাঠিয়ে ওই চেইনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার এজন্য কোরআন আমাদেরকে বলে মাকান মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিয় রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিন মোহাম্মদ তোমাদের কোনো ছেলেদের পিতা নয় পুরুষের পিতা নন তিনি হলেন আল্লাহর রাসূল তিনি হলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না ঠিক কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা বা বাদি আমার পরে কোন নবী নাই আল্লাহ রাসূল আমার পরে কোন রাসূলও নাই তবে লাউ কান বাদি নবী লাকানা ওমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কলেজের টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না যত খালি বিজয় ম প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না মোলো বলনি দেবে না যত দেবী জয় সমু তুমি বলেছ রসুল দেবে না ঠিকা আল্লাহর হাবিব বললেন আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে ওমরের সেই যোগ্যতা আছে আল্লাহর হাবিব সাই ইসলামের সমান এক লোক নবতি দাবি করেছিল ওর নাম ছিল মুসাইলামা নাম কি ছিল নাম শুনছেন আপনারা এসে নববতের দাবি করে বলে ইয়া মুহাম্মদ আন নুবুওয়াতু নিস্সুন লাকা ওয়া নিস্সুন তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমারে বুঝাইয়া দাও নাজ পড়বেন না আল্লাহর হাবিব বলেন কি নাম তোর এই বেয়াদবটা বলে আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বলেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামাতুল কাযযাব মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক এই বেয়াদবটা বিশ্বনবীকে কপি করত আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করত। আল্লাহর হাবিব সাহ ইসলাম মদিনার নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত কিন্তু চুল বড় হওয়া তো দূরের কথা যেই বাচ্চার মাথার তালুর মধ্যে এই বেয়াদবের হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোনো চুলই গজায় নেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেয়াদব মিঠা পানির কুয়ার মধ্যে কুলি ফেললে ওটা লোনা পানির কুয়া হয়ে যেত আল্লাহর হাবিব ইসলাম দোয়া পড়ে গাছের মধ্যে ফু দিলে গাছের ফলনে বাম্পার ফলন হতো আর এই বেয়াদব কোন গাছের মধ্যে ধরলে মুহূর্তের মধ্যে ওই গাছ মরে যেত তার মানে নবীর সাথে বেয়াদবি করেছে ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলামের পরে আর কোন নবী আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন শোনেন নাই কে কে হাত তোলেন তো সবাই শুনছেন এই বেয়াদবটাও কাদিয়ান এলাকার লোক সেও নবতির দাবি করেছিল কিন্তু তার পরিণাম ভালো হয় নাই ঠিক না নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটা মারা যায় ওই জায়গাটাও পবিত্র কিন্তু এই বেয়াদবটা মারা গেছে টয়লেটের ভেতরে টয়লেটের টাংকি ভেঙে পায়খানার গোডাউনের ভেতরে পড়ছে পায়খানা খাইতে খাইতে ব্যর্থ হয়ে গেছে এত বড় মেথর এনে শিকুল দিয়ে বেঁধে টেনে হিচড়ে একে উপরে ওঠানো লাগছে এগুলো প্রমাণ করে আল্লাহর হাবিব ইসলামের পরে কেউ যদি নবুতির দাবি করে তার পরিণাম ভালো হয় না চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর নবী বললেন মাসালি ও মাসালুল আম্বিয়া ইমিং কাবেলি কামাসালি রজলিন বানা বাইচান আমার দৃষ্টান্ত আর আমার আগের নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে খেয়াল করে শুনবেন আল্লাহর হাবিব বললেন আমার দৃষ্টান্ত আর আগের সব নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটা ঘর বানিয়েছে যে ঘরটা অনেক সুন্দর করে সে ডিজাইন করেছে ঘরের ডানে বায়ে উপরে নিচে সামনে পেছনে এত সুন্দর ডিজাইন নিখুঁত খুঁত ধরার মতো কোনো জায়গা নাই লোকজন এসে যারাই ঘরটা দেখে সবাই বলে বাহ বাহ কি বলে এত সুন্দর ঘর আমরা দেখি নাই তবে একটা জায়গায় একটা ভুল ছিল একটা জায়গায় একটা খুঁত ছিল ঘরের একটা ওয়ালে ইটের গাঁথনির জায়গাটাতে এক জায়গায় একটা ইটা কম ছিল কি কম ছিল ইটা কম ছিল সবাই বললো তোমার ঘরটা অনেক সুন্দর এক জায়গায় একটু সমস্যা দেয়ালের গাঁথনিতে একটা ইটা নাই বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফা আনাল্লাবিনা ও আনা খাতামুন বিগিন আমি হচ্ছি সেই ইটা আমাকে যখন আল্লাহ তালা ওই জায়গায় গ্যাপ পূরণের জন্য রেখে দিল গোটা বিশ্বটা উজ্জালা হয়ে গেল নবতীর মালাটা পরিপূর্ণ হয়ে গেল ফা আন আল্লাহ বিনাফ ফান হাঁ তেমন আমি হলাম সেই ইটা আমাকে যখন আল্লাহ তালা দুনিয়ায় পাঠালেন গোটা দুনিয়াটারে আলোকিত করে দিলো কে এ রাহ দেহে দুলে নুরানি তো নু ওকে আশে হে সারা দু হে রে মেরে পরদা খুলে খুলে যায় ষে যে আমর কমলি কমলি ষে আমার কমলি কমলি তর ভাবে ভাল রাঙ্গা পায়ের তালে পর্বত জঙ্গুল টালো মালো টালে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝোড়ে ঝোড়ে যায় সে যে আমার কামলীওয়ালা কাম লীওয়ালা পড়েন এই জন্য আল্লাহর হাবিব বলতেন আমি শেষ নবী আমি শেষ রসূল আমার পরে কোনো রাসূল নাই আমি হলাম হতম নবীগীন সুবানাল্লা পড়েন তাহলে কোরান সর্বপ্রথম আল্লাহর হাবিবের যেই পরিচয়টা দিল সেটা হচ্ছে আল্লাহর হাবিব হচ্ছেন রসূল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কি ছিলেন আল্লাহ রসুল ছিলেন দ্বিতীয় যে পরিচয়টা করেন আমাদেরকে দেয় সেটা হচ্ছে তিনি যেন তেন রসুল তিনি হচ্ছেন শেষ রসুল শেষ নবী হমন নবী তার মানে আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে তিন নাম্বার কোরআন যে পরিচয়টা আল্লাহর হাবিবের আমাদের সামনে তুলে ধরেছে সেটা হচ্ছে তিনি রাসুল ছিলেন শেষ রাসুল ছিলেন তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আওয়াজ করে বলেন আমার নবী কি জিন ছিল ফেরেশতা ছিল না কি ছিল আওয়াজ করে বলেন কি ছিল তিনি মানুষ ছিলেন তবে যেন যেন মানুষ নন অসাধারণ মানুষ কেমন মানুষ তিনি মানব সাধারণ মানব নন তিনি মহামানব তিনি নবী তিনি যেন তেন নবী ছিলেন না তিনি মহানবী ঠিক কি না আপনারা উঠতেছেন কেন উঠলেন কেন আপনারা প্যান্ডেল গরম কয় ঘন্টা ধরে বসে আছেন শুনি বারোটা থেকে আর অল্প দাঁড় করায় বসায় দিব হুজুর কি বলেন দাঁড়াতে চান একটু দাঁড়াতে চান দাঁড়ান পড়েন

বসে যান বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ে এবার জড়তা কেটে গেছে না কেটে গেছে ঘুম আছে আর ঘুম নাই মার্শাল পিছনের ভাইরা বসেন বসেন অনেকে বলে ইউসুফ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচাইতে সুন্দর নবী ছিলেন বলে না অনেকে শোনেন নাই আপনারা এটা ঠিক উনি অনেক সুন্দর ছিলেন কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর আল্লাহর হাবিব বলতেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সবিহুন মানে আমি হচ্ছি মালিহ লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আরেকদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি চিল্লায় বলতে হবে কোনটা আল্লাহর হাবিব ছিলেন মালিহ মালিহ শব্দটি এসেছে মিলহান থেকে মিলহান মানে লবণ মিলহান মানে কি লাবন লবণ থেকে লাবণ্যময় আল্লাহর হাবিব ছিলেন মালিক এত সুন্দর ছিলেন আম্মা জান আয়েশা যখন শুনলেন ওয়াকাতা আনা আইদিয়াহুন মিশরের নারীরা বুরতুকাল কাটতে যে লেবু কাটতে যে কমলা লেবু কাটতে যে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম কে যখন দেখলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের চেহারার মাধুর্যতা এত সুন্দর ছিল এত চমৎকার চেহারার গ্ল্যান্স এটা দেখে মিশরের নারীরা লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল আল্লাহর কোরআন সাক্ষী সুহান আল্লাহ পড়ে এই ঘটনা যখন আম্মা জান আয়সরতি আল্লাহ জালানহা শুনলেন তিনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী বিশ্ব নবী সা ইসলামের চেহারা যদি দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে টুকরা টুকরা করে দিতাম আবার আম্মা জানা বলেন তোমাদের জন্য একটা সূর্য আছে আমার জন্য একটা সূর্য আছে তোমাদের সূর্য আমার সূর্যের মতো নয় আমার সূর্যটাও তোমাদের সূর্যের মত নয় তোমাদের সূর্যটা প্রতিদিন সকাল বেলা পূব আকাশে উদিত হয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে ফেলে কিন্তু আমার সূর্যটা সকাল বেলা উদিত হয় না আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ ছিলেন তবে সাধারণ মানুষ নন অসাধারণ মানুষ নবী ছিলেন জানো জানো নবী নন মহানবী মানব কিন্তু মহামানব, ঠিক কিনা এই জন্য কোরআন আমাদেরকে জানিয়ে দে ফুল ইন নমা অনবশরুম মিশ নকুম্ম ইউহাইলাইয়ান্ন হুমকুম্মিলা ভু আপনি বলে দেন নিশ্চয়ই আমি তোমাদের মতোই মানুষ কিন্তু আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক কিদা মানুষ কোন সেন্সে মানুষ এই সেন্সে তিনি মানুষ যে আমরা দুনিয়াতে মা বাবার মাধ্যমে আসি তিনিও এসেছেন আমরা পৃথিবীতে বিয়ে করি আল্লাহর হাবিবও করেছেন আমরা বিয়ে করলে সন্তান হয় আল্লাহর হাবিব সাহ ইসলামের চার কন্যা দুই তিন পুত্র সন্তান ছিল আমরা আমাদের আঘাত পেলে গা ঝরে রক্ত বেরোয় আল্লাহর হাবিব সাহ ইসলামের ওহুদের ময়দানে দাঁত ভেঙে রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি অসাধারণ মানুষ অসাধারণ আনপ্যারাল ইউনিক ফ্যান্টাস্টিক আল্লাহর হাইবের সাথে কারো তুলনা চলে না আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন আল্লাহ তালা গোটা বিশ্বের সবাইকে তৈরি করে দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামি আমাকে আল্লাহ তালা জান্নাতিদের মধ্যে প্রেরণ করলেন এই জান্নাচিদের আল্লাহ অনেক শহরে বিভাজন করে পৃথিবীতে পাঠালেন আমাকে আল্লাহ মক্কা মক্কা শহরে শহরে পাঠালেন অনেকগুলো বংশ আছে সেখান থেকে আল্লাহ তালা আমাকে কোরাইশ বংশে পাঠালেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমাকে আল্লাহ তালা খন্দানে খানদানে হাশিমি খানদানে অনেক পরিবার আছে আমাকে আব্দুল মুতালেবের পরিবারে পাঠালেন আবদুল মুত্তালিবের পরিবারে অনেক সদস্য আছে এই সব সদস্য বৃন্দদের মধ্যে থেকে আমাকে শ্রেষ্ঠ মানুষ করে তিনি দুনিয়ায় পাঠালেন সুবহানাল্লাহ انا খায়রুকুম আনা انا খায়রুকুম আমি ঘরের দিক থেকেও সেরা আমি মনের দিক থেকেও সেরা আমি ব্যক্তিত্বের দিক থেকেও সেরা আমার চাইতে সেরা পৃথিবীতে কেউ নাই কিন্তু আলা ফখর এই কারণে আমি কোনো গর্ব অহংকার করি না চিল্লায় পড়েন সুবাহ সুবহানাল্লাহ দারমানি কুরআন আমাদেরকে প্রথমে জানালো তিনি হলেন রাসূলুল্লাহ আল্লাহর রাসুল তিনি আল্লাহর নাবি আল্লাহর রাসুল দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানালো তিনি হলেন শেষ রাসুল শেষ নাবি তৃতীয় পর্যায়ে কোরআন বিশ্ব নবীর ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিল তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা খালেজ করে নেন আল্লাহর হাবিব সাহা কি ছিলেন মানুষ ছিলেন তবে অসাধারণ মানুষ তিনি অহিপ্রাপ্ত হতেন আমরা অহিপ্রাপ্ত হই না ঠিক না চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে জানান দেয় যে আল্লাহ রসুল সাহেব জীবনে কোনোদিন দিন মন গড়া কোনো কথা বলে নাই বলছে আমরা বলি না এই যে যারা গুজব সরায় আন্দাজে বলছে না কথা বলেন আল্লাহর হাবিব সাহেব জীবনে মন গড়া কোনো কথা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা চায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ হি ওয়াজ গাইডেড বাই ওয়াহাই হি ওয়াজ গাইডেড বাই দ্য রেভুলেশন তিনি ওহি দ্বারা গাইডেড ওহি ওনাকে পথ দেখায় মনগড়া তিনি কিছু বলেন না কোন নবী মনগড়া কিছু বলেন না এজন্য নবীদের কথার মধ্যে কোনো অমিল নাই এমন কি কখনো হয়েছে এক নবী এসে বলেছে পৃথিবীতে যে আল্লাহ একজন আরেক নবী এসে বলছে না দুই তিন জনও হতে পারে বলেছে না কোন নবী এসে বলেছে যে আখেরাত আছে দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি দুনিয়াতে যা করেছো এগুলোর জন্য আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ দাঁড়াতে হবে আখিরাত বলে একটা ব্যাপার আছে আরেক নবী এসে বলছে না আখিরাত ফকিরাত কিছু নাই দুনিয়া কে মজাল এলো দুনিয়া তোমারই হ্যাঁ এই দুনিয়াই সব শেষ এরকম কি কখনো হয়েছে কিন্তু এই পৃথিবীর কবিরা এক এক কবি এক এক কথা বলে এক এক নবী এক এক কথা বলে এরকম হয় না কিন্তু এক এক কবি এক এক কথা বলে এক এক দার্শনিক এক এক কথা বলে ঠিক না এক দার্শনিক থিওরি দাঁড় করালো মানুষ হচ্ছে পেট সর্বস্ব মানুষের পেটের সমস্যা বড় সমস্যা এ সমস্যার সমাধান হয়ে গেলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলল না মানুষের যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা সেক্সুয়াল প্রবলেম এইটা সমাধান হলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলে না পেটের সমস্যাও বড় সমস্যা না যৌন সমস্যাও বড় সমস্যা না মানুষ আসলে মানুষই মানুষ হলো বান্ধব বানর থেকে সময়ের বিবর্তনে কালের আবর্তন এগুলো মানুষ হয়েছে বলছে না তার মানে এক দার্শনিকের কথার সাথে আরেক দার্শনিকের কথার মিল আছে আওয়াজ করে বলেন কিন্তু পৃথিবীর একজন নবীর সাথে আরেকজন নবীর কথার কোন অমিল খুঁজে পাওয়া যায় না চিল্লাই বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন আমার নবী মন গড়া কিছু বলে না ওমায়াউতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন আ আমাল হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওহি থেকে শোনায় সুবহানাল্লাহ বলে যা আসে তাই তিনি বলেন মন গড়া কিছু বলেন না মক্কায় ইহুদিরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে মুহাম্মদ তিনটা প্রশ্ন তোমাকে করব যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী

তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুডি নয় দর বন্ধ যে ওই হলোরে হল মুখে। আল্লার ওসুলসবে বল। দুুয়ারে আইসাচে পালকি নায়হররি গাও তলরে তল মুখে আহ্লার ও সুলসবে বল। ঠিকেরা মা হুয়ার রোহ। মুহাম্মদ আমাদের কে বলের সোনা ও রুহুকারে কেমন করে আসে কেমন করে যায় ব্যাপারে কি জানো বল দুই নাম্বার প্রশ্ন মানহুম اصحابুল কাহাফ اصحاب কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুল কারনাইন যুল কারনাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বললেন গাদান উজিবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামী কাল বলে দেব তো আগামী কাল সবাই এসে হাজির বল তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হাবিব সাহা বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহি ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এর পরের দিনে বললেন গদান উজিবুকুম আগামীকাল বলবো এর পরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লামের নবুতি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে ভণ্ড নবী মিথ্যা নবী পড়েন না আহুদুল্লা পনেরো দিন পর আল্লাহ আয়াত নাজিল করলেন বলে দখোল আনলি সেই ইন ইন নি লং জালি কা দা ইল্লাসা অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই

মিন আয়াতিনা আজাবা তিন নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ নাজিল করলেন ওয়াসআলুনাকা আন যিল কারনাইন আলেই সাআতলু আলাইকুম মিনহু যিকরা পড়ুন সুবহানাল্লাহ এরপর নবী বললেন কাদের উত্তর জানা লাগবে আসো জেনে নাও রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোঁয়া যায় না ঠিক কি না রুহু ধরা যায় ছোঁয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন কোত্থেকে যে এসে জুড়ে যায় দেহের মধ্যে মায়ের পেটের ভেতরে আবার হুট করে উড়াল মানে মানুষটা লাশ হয়ে পড়ে থাকে ঠিকই না দুই নাম্বার প্রশ্নের উত্তরে বিশ্বনবিশ জানিয়ে দিলেন আর সাবে কাফ হচ্ছে আল্লাহর প্রিয় সাতটা যুবক বান্দা যারা তিনশত নয় বছর গুহার মধ্যে ছিল তারপর তাদেরকে আবার জাগ্রত করে দিয়েছিল কে পৃথিবীতে চারজন বাৎসা ছিল গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলকার গোটা বিশ্বকে শাসন করেছে সুমান আল্লাহ পড়ে তার মানে আল্লাহর হাবিব সাহেব ইসলাম মন গড়া কিছু বলতেন না কথা কি বুঝতে পারতেছেন তা না হলে এই পনেরো দিন বানায় একটা বলে দিতেন না আমরা হলে কি করতাম একটা প্রশ্ন করছে কেউ কি করতাম আমরা বানায় একটা বলে দিতাম জানি না এই কথা কোনোদিন আমাদের মুখ দিয়ে বের হয় না

কারণ যেই জামানায় আল্লাহ তালা যাকে নবী বানিয়ে পাঠান তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা ওহির জ্ঞানের চাইতে ভারী দামি কোনো জ্ঞান হতে পারে কিন্তু আল্লাহ তালা চেয়েছিলেন মুসাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ হচ্ছে জ্ঞান আল্লাহ বললেন মুসা তুমি ঠিক বলো নি তুমি সবচেয়ে বড় জ্ঞানী না তোমার চেয়েও বড় জ্ঞানী এই তল্লাটে আছে দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার একজন বান্দা আছে ইসমুহ খাদির এর নাম হচ্ছে খাদির কি নাম আমরা যারে বাংলায় কি বলি খিজির আসলে খদির তার কাছে যাও তোমার চাইতে জ্ঞানী অনেক লম্বা চোড়া ঘটনা তাহলে জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে সব চাইতে বড় জ্ঞানী মহাজ্ঞানী একজন চিল্লায় বলেন তিনি কে তাহলে চার নাম্বার চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে যেটা জানালো যে আল্লাহর হাবিব সাহা ইসলাম মন গড়া কথা কোনোদিন কখনো বলেন নাই